এই সেই বোতল যার এক বোতল পানির মূল্য সাধারণ দোকানে পনেরো টাকা বাসে বিক্রি করে বিশ টাকা ফাইভ স্টার হোটেলের দুইশো টাকা এয়ারপোর্টের মধ্যে তিনশো টাকা বোতল কিন্তু একই এবং ব্রান্ড সেটাও কিন্তু একই পরিবর্তন শুধু স্থানের ভিন্ন ভিন্ন জায়গায় সে একই জিনিসের দাম ভিন্ন ভিন্ন নিজেকে যদি কখনো মূল্যহীন মনে হয় তবে এক স্থানে না থেকে জায়গা পরিবর্তন করে দেখুন সাহস জোগাড় করে নিজেকে পরিবর্তন করুন এমন স্থানে যান যেখানে মানুষ আপনাকে মূল্য প্রদান করে এমন কিছু মানুষের মাঝে নিয়ে যান যারা আপনার মূল্য বোঝে এমন কিছু মানুষের মধ্যে যান যারা আপনাকে গুরুত্ব প্রদান করে যারা আপনার কাজে সহায়তা করে সফলতা আপনার আসবে নিঃশল জীবনে তিনটি বিষয় আছে তিনটি বস্তু আছে তারা যেন কখনো আপনাকে তাদের বসে করে নাতে না নিতে পারে নাম্বার এক তাহলে ধর যতক্ষণ ততক্ষণ সেটা আপনার কাছে অমৃত কিন্তু যখন দেখবেন এই ধন আপনাকে ব্যবহার করতেছে তখন বুঝে নেবেন আপনার পতনের সময় এসে গেছে নাম্বার দুই ফেলে আসা অতীত আমরা জীবনে যাই করি না কেন ফেলে আসা অতীতকে কখনো পরিবর্তন করতে পারবো না এই সত্যিটা আপনিও জানেন তারপরেও আমরা এর বসীভূত হয়ে যাই আর যখনই আমরা এর বসীভূত হয়ে যাই আমরা পৃথিবীর যেখানেই যাই না কেন যত বড় সুখী লাভ করি না কেন সবকিছু তাই এই বিষয় থেকে সবসময় সাবধান থাকতে হবে তৃতীয় বিষয় আপনার আশেপাশের মানুষ আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে তাদের চিন্তাধারা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে আপনি যদি এদের বসীভূতি হয়ে যান তাহলে কেউ বলবে এটা করো ওটা করো না এটা এটা ভালো কাজ আবার কেউ বলবে যে এটা করো না ওটা করো ওটা ভালো কাজ আবার কেউ বলবে যে এই দুটোই করো না অন্য কিছু ভাবো এই কথাগুলো আপনি এমন ভাবে জুড়ে পড়বেন যে আপনার লক্ষ্যটাই নষ্ট হয়ে যাবে তাই এই বিষয় তাই তিন বিষয় থাকে সব সময় সাবধান থাকো। আপনার যদি কোনো কিছু আয়ত্তে আনতে হয় তাহলে আয়ত্ত আনতে হবে আপনার আজকের দিনকে নিজের বর্তমান আয়ত্তে আনতে হবে একটা কথা সব সময় মনে রাখবেন বন্ধু হারিয়ে গেলে কষ্ট লাগে আর বেসমেন্ট হারিয়ে গেলে নিজের কলিজাই লাগে অভিনয় করাটা শিখছি বাবার কাছ থেকে আর মিথ্যা বলাটা শিখছি মায়ের কাছ থেকে শত কষ্টের পরেও আমি হাসতে পারি আর বলতে পারি আমি বা ভালো আছি তাই আজকে শত কষ্টের পরেও আমি বলতে পারি আমি বেশ ভালো আছি দায়িত্ব যখন কাঁদে পড়ে তখন নরম কমল হাত গুলো লোহায় পরে হয় সবার মনের মতো হয়ে যাবো দুরুমিয়া আমি টাকা না একটা রেস্টুরেন্টের পাশে লেখা ছিল পেটে খিদা কিন্তু পকেটে টাকা নেই চিন্তা ছাড়াই দোকানের ম্যানেজারকে বলে খেয়ে নি মালিক আল্লাহ আমি বিশ্বাস করি আমার আল্লাহকে যখন তিনি কষ্ট দিয়েছেন তখন সুখের দেখা তিনি আমাকে দেখাবেন সন্দেহ করাটা যদি প্যারা মনে হয় তাহলে ভালোবাসাটা আপনার জন্য নয় যখন কেউ আপনাকে হারাতে চায় না তখন সন্দেহ করাটাই স্বাভাবিক একটা কথা সময় মনে রাখবেন ব্যস্ততার ইগনোরেন্স কখনোই এক হয় না সবকিছুর উদ্দেশ্যে প্যারিটি